Chennai versus Kolkata, তারিখ আট এপ্রিল দুই হাজার চব্বিশ, সময় রাত আটটা, venue M A Chidambaram stadium. Chennai versus Mumbai, তারিখ চোদ্দো এপ্রিল দুই হাজার চব্বিশ, সময় রাত আটটা, ভেন্যু মুম্বাই। চেন্নাই ভার্সেস হায়দ্রাবাদ, তারিখ আঠাশ এপ্রিল দুই হাজার চব্বিশ, সময় রাত আটটা, ভেন্যু চেন্নাই। চেন্নাই ভার্সেস পাঞ্জাব, তারিখ পহেলা মে দুই হাজার চব্বিশ, সময় রাত আটটা, ভেন্যু চেন্নাই। চেন্নাই ভার্সেস পাঞ্জাব, তারিখ পাঁচ মে দুই হাজার চব্বিশ, সময় রাত আটটা, ভেন্যু ধর্মশালা। চেন্নাই ভার্সেস গুজরাট, তারিখ দশ মে দুই হাজার চব্বিশ, সময় রাত আটটা, ভেন্যু আহমেদাবাদ। চেন্নাই ভার্সেস ব্যাঙ্গালোরে, তারিখ আঠারোই মে দুই হাজার চব্বিশ, সময় রাত আটটা, ভেন্যু ব্যাঙ্গালোরে। আইপিএল সহ সকল খেলার খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।